স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয় কোকাকোলা পানের এক ঘণ্টা পর আপনার শরীরে যা ঘটে জেনে নিন। বিখ্যাত কোমল পানীয় কোকাকোলা, এটা শরীরের জন্য কত ক্ষতিকর তা বোঝাতে কোকাকোলার সাথে পয়সার বিক্রিয়া কিংবা কোকাকোলা গরম করলে কি বিক্রিয়া হয় তা নিয়ে বহু ভিডিও আমরা প্রায় সবাই দেখেছি। কিন্তু তারপরও কি কোকাকোলা খাওয়া একদিনের জন্য বাদ দিয়েছি আমরা? মিষ্টি এই পানীয় আসলে শরীরের ভেতরে কিভাবে কাজ করে তা জানতে বেশ কিছুদিন ধরে গবেষণা করেছেন ফার্মাসিস্ট নিরাজ নায়েক, আর তিনি যা পেয়েছেন সেটা সত্যিই চিন্তিত হওয়ার মতো। যুক্তরাজ্যের গণমাধ্যম ডেইলি স্টার অনলাইন জানিয়েছে, কোকাকোলা খাওয়ার এক ঘণ্টা পর এটি শরীরের মধ্যে কী ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করে তা একটি গ্রাফের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছেন নিরাজ। সেখানে দেখা গেছে, প্রথম চুমুক দেওয়ার পর থেকে ৬০ মিনিট পর পর্যন্ত ৭টি ধাপে এই কোমল পানীয় শরীরের মধ্যে বিক্রিয়া করে। একটি ৩৩০ মিলিলিটারের এক ক্যান কোকাকোলা পানের মাধ্যমে ১০ চা চামচ পরিমাণ চিনি সরাসরি আপনার শরীরে প্রবেশ করে, যা প্রতিদিন গ্রহণযোগ্য চিনির পরিমাণের মাত্রার প্রায় ২.৫ গুণ। এ বিষয়ে নিরাজ বলেন, চিনির মাত্রাটা এতটা বেশি যে এটা সরাসরি গ্রহণ করলে যে কারো বমি পেয়ে যেতে পারে, কিন্তু কোকাকোলার ভেতরে থাকা ফসফরিক অ্যাসিড এই অতিরিক্ত মিষ্টি স্বাদকে হালকা করে দেয়, ফলে আরামসে পানীয়টি গলৎকরণ করেন আপনি। পুষ্টিবিদ ইলা অ্যালার্ড মেট্রো বলেন, কোক সম্পর্কে এই ভয়ঙ্কর তথ্য আপনাকে চমকে দেবে। তবে এসব জানার কারণে উপকার যেটা হয়েছে সেটা হলো, এখন থেকে কোকাকোলা পানের আগে সেটা ভেবে আপনি বিরত থাকবেন। শরীরের ভেতরে কোকাকোলার প্রতিক্রিয়া নিরাজ দেখিয়েছেন কয়েকটি ধাপে, চলুন জেনে নেওয়া যাক। ১. প্রথম ১০ মিনিট পরে ১০ চা চামচ চিনি আপনার শরীরের ভেতরের ব্যবস্থাকে আঘাত করে। এটা অতিরিক্ত মিষ্টতার কারণে আপনি বমিও করে দিতে পারেন, কিন্তু এই রেসিপিতে থাকে ফসফরিক অ্যাসিড, আর এটাই অতিরিক্ত মিষ্টতা কমিয়ে দেয়, যাতে আপনি এটা পান করতে পারেন। ২. ২০ মিনিট পরে আপনার রক্তে শর্করার মাত্রা বেড়ে যায় আর ইনসুলিনের বিস্ফোরণ ঘটে। প্রচুর পরিমাণ চিনি যকৃতের মধ্যে চর্বি তৈরি করে। ৩. ৩০ মিনিট পরে এই সময়ের মধ্যে ক্যাফেইন পুরোপুরি শোষিত হয়ে যায়, আপনার রক্তচাপ বাড়তে থাকে। এতে করে আপনার যকৃত বা লিভারে আরও চিনি ঢুকে পড়ে। ৪. ৪৫ মিনিট পর এই সময় আপনার শরীরের ডোপামিন উৎপাদন বেড়ে যায় এবং আপনার মস্তিষ্কে উদ্দীপনা জাগায়। মাদক হেরোইন যেভাবে কাজ করে ঠিক সেভাবে এটা আপনার উপর কাজ করে।
৫. ৬০ মিনিট পর আপনার শরীরের অন্ত্রের নিচের দিকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও জিঙ্কের সাথে বিক্রিয়া করে ফসফরিক অ্যাসিড, যা বিপাককে হঠাৎ করে বাড়িয়ে দেয়। উচ্চমাত্রার চিনি ও কৃত্রিম চিনির কারণে রেচন প্রক্রিয়ার মাধ্যমে ক্যালসিয়াম দেহ থেকে বের হয়ে যায়। এই সময়ের পরে ক্যাফেইনের মূত্রবর্ধক বৈশিষ্ট্য কাজ করতে শুরু করে। এর মানে এই সময় আপনার প্রস্রাবের বেগ আসে, অর্থাৎ এবার প্রস্রাবের মাধ্যমে আপনার শরীর ও হাড় থেকে calcium, magnesium, zinc, sodium, electrolyte ও পানি বের হয়ে আসবে। এ সময় আপনি খিটখিটে হয়ে যেতে পারেন, কারণ কোকের সঙ্গে আপনি যেটুকু পানি গ্রহণ করেছিলেন সেটুকু আপনার শরীর থেকে বের হয়ে গেছে। তাই কোকাকোলা পান করার আগে একটু ভেবে নেবেন। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।